আচ্ছা, তো ইয়ার পূর্বে তো আরো বড় বড় কাড়া আপনার নামে খেলেছে কি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাড়াটা কিরকম ভাবছেন আপনার, মানে দর্শককে কিরকম খেলা দেখাবে?
মনে করছি তো খেলা দেখাবো বলে। এখন তো কোথাও এই কাড়াটা আমার নামেরটা এখন খেলাই নাই তো।
1 নম্বর কাড়া সন্ধ্যারানী মাহাতো ৭,০০০ টাকা, ছদাঁত কাড়া।
হ্যাঁ, আচ্ছা, সন্ধ্যারানী।
হুম।
আচ্ছা, সন্ধ্যারানীটা কে হয় আপনার?
আমার বউ।
আচ্ছা, আপনার স্ত্রী নাকি?
হুম।
আচ্ছা, উনার কাড়াই আপনার নাই?
হুম।
আপনার ও, এক নম্বরটা হচ্ছে আপনার।
না, আমার আছে ১ নম্বরে। হ্যাঁ।
আচ্ছা, বউটা হচ্ছে লাস্টেরটা, বা একে আর শেষে।
হ্যাঁ।
আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন আপডেটে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় হয়েছে আগত, কোটি আছে কাড়া, কি কি থাকছে প্রোগ্রামটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম জিতুজুড়ি, পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো আজকে আপনারা এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
একটা কাড়া লড়াই আপডেট ছাড়া হবে।
আচ্ছা, তো এই যে এটা আপনাদের প্রতি বছরই হয় না এবছরে প্রথম করছেন?
না, প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয়।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের শুধু ওই কাড়ারই থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
না, অন্যান্য প্রোগ্রামও থাকবে।
আচ্ছা, কি কি প্রোগ্রাম থাকছে?
ভেড়া লড়াই থাকবে, মোরগ লড়াই থাকবে এবং রাতেও কিছু হবে, তো সেটা পরের ডেটে জানানো হবে।
হুম, আর পরের ডেটে জানানো হবে।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এই যে মোরগে কিরকম প্রাইস থাকছে?
মোরগে প্রায় থাকবে ৫টি মোরগে ১,০০০ টাকা, আর ১০টি মোরগে ৫০১ টাকা, আর ২১টি মোরগে ৩০১ টাকা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হলো আপনাদের মোরগ।
মোরগ।
আচ্ছা, এটা হলো মোরগের ব্যাপারটা। এরপরে আমরা জানি হলো ভেড়ারটা।
ভেড়া অজিত মাহাতো ২,০০০ টাকা থাকবে ৪ দাঁত ভেড়ায়, আর বৃহস্পতি মাহাতো ১,০০০ টাকা ২ দাঁত ভেড়া।
হুম হুম, আচ্ছা, তো এটা মানে ভেড়াটা কখন হবে, কাড়াটা কখন হবে, আর মোরগেরটা কখন হবে?
ভেড়াটা আরাম হবে আর টানলে।
৮টার লেই।
হ্যাঁ।
আচ্ছা, তারপর কাড়া ৮টা থেকে কাড়া হবে।
তারপর কাড়া। হুম। হ্যাঁ, কাড়া।
আর তারপর আপনার ইয়াটা মোরগটা ১টার দিক থেকে মোরগটা হবে।
হ্যাঁ। মোরগটা ওই একটা থেকে। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনাদের তাহলে ভেড়ার জোড়াটা কিরকম হবে?
ভেড়াটা দাঁত দেখি।
দাঁত দেখে হবে, মানে বড় ছোট বাঁচবেন না?
হ্যাঁ। না, বড় সড়ো না।
দাঁত হলে হলো সেটাই।
হ্যাঁ, দাঁত হলে হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো।
হুম।
তারপরে এরপরে আপনার যেটা কাড়া, তো কাড়া যে আছে আপনাদের মোট টোটাল কাড়া কটা?
হুম।
কাড়া আছে 8টা।
8টা। তো 8 নম্বর কাড়া কার এবং কত প্রাইজ আছে?
8 নম্বর কাড়া সন্ধ্যারানী মাহাতো 7,000 টাকা, ছদাঁত কাড়া।
হ্যাঁ, আচ্ছা, সন্ধ্যারানী। আচ্ছা, সন্ধ্যারানীটা কে হয় আপনার?
আমার বউ।
আচ্ছা, আপনার স্ত্রী নাকি? আচ্ছা, উনার কাড়াই আপনার নাই? আপনার ও 1 নম্বরটা হচ্ছে আপনার।
না, আমার আছে 1 নম্বরে। হ্যাঁ,
আচ্ছা, বউটা হচ্ছে লাস্টেরটা, বা একে আর শেষে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাঝে অন্য লাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো। তো এটা এই রসিকটাই তো সে আমরা আরো অনেক জায়গায় কাড়ার খেলা দেখেছি, এই সন্ধ্যারানী নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেলা দেখিস। হ্যাঁ,
আচ্ছা, আপনার এটার বয়সটা কি আছে কাড়াটার?
বয়সটা আছে 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, প্রাইস হচ্ছে 7,000।
7,000।
আচ্ছা, 8 নম্বর কাড়া এটা।
8 নম্বর।
এবারে 7 নম্বরে?
7 নম্বর হচ্ছে পাহাড় মাহাতো 7,000, 6 দাঁত।
হুম হুম, 6 দাঁত। আচ্ছা, তারপরে 6-এ?
6 হচ্ছে কি বলে শ্রাবণ রোহিদাস 7,000, 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে আপনার ওই 5-এ?
5 দিলীপ মাহাতো 7,000, 6 দাঁত ওটা।
হুম হুম, 6 দাঁত। আচ্ছা, 4-এ?
4 হচ্ছে আলোক মাহাতো 7,000, 6 দাঁত।
হ্যাঁ। আচ্ছা, তারপরে 3-এ?
মধুসূদন মাহাতো 10,000, 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত। আচ্ছা, তারপরে এবারে 2-এ?
2 হচ্ছে শঙ্কর মাহাতো 15,000, এটা দাঁত উল্লেখ করে নেই।
হ্যাঁ। আচ্ছা, এটা লেভেল হবে।
তো লেভেল লেভেল হালি পুরা লেভেল দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন এইগুলা সবগুলাই কিন্তু আচ্ছা পুরো হালি।
হ্যাঁ হালি।
এবার 6 দাঁত কাড়ারে কিন্তু বেশি আছে, যাদের কিন্তু 6 দাঁত আছে তারা কিন্তু এই আসরে আসতে পারেন, খুব ভালো আছে আপনার।
হুম হুম হুম
একেবারে 3 নম্বর থেকে আপনার 8 নম্বর পর্যন্ত শুধু 6 দাঁত কাড়া আছে, আর 4 দাঁত আছে একটা মাঝে আছে, মাঝে একটা 4 দাঁতও আছে, ওটা 3 নম্বরটা হচ্ছে 4 দাঁত, আর দুটো হচ্ছে আপনার হালিপুরা।
হুম হ্যাঁ। মাছ 4 দাঁত। 4 দাঁত। হ্যাঁ, হালিপুরা।
আচ্ছা, যেটা হচ্ছে আপনার শঙ্কর মাহাতোর কাড়া।
শঙ্কর মাহাতো।
এরপরে আমরা জেনে নিলাম 1 নম্বর কাড়া। তো 1 নম্বর কাড়া বলতে আপনার তো নাকি তারাপদ মাহাতো।
হ্যাঁ, তারাপদ মাহাতো
তো কত প্রাইস রেখেছেন আপনি?
21,000।
21,000 টাকা। আচ্ছা, কিরকম জোড়াটা কিরকম?
আমি ওই হালিপুরা নিব, লেভেল দেখে নিব।
হ্যাঁ, লেভেল দেখে তো, মানে লেভেল দেখেই তো নিবেন, কিন্তু লাগনি না এরকম মানে পিলু পিলু দেখে।
হ্যাঁ, লেভেল দেখে। হ্যাঁ, না লাগনি নিব না, পিলু নিব না। কারণ আমি কবে পিলুর কার জল নিয়েছি? হ্যাঁ, আপনি তো হ্যাঁ না না না, আপনি তো আরো ইউটিউব করেছেন।
আচ্ছা আচ্ছা, না অনেক লোক সেই প্রাইজ বাঁচাবার জন্য করে না, ওরকম নাই।
হ্যাঁ, তবে
হ্যাঁ, করেছি করেছি অবশ্যই। মানে প্রাইজ গেল কোনো ক্ষতি নেই, কিন্তু পাবলিক যেমন লড়াই দেখে ঘর যায়।
না প্রাইজ গেলে কোনো ক্ষতি নেই, লড়াই দিয়ে বাদ যায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে এই কাড়াগুলির আমরা সমস্ত বিষয় বুঝলাম, এরপর একটু নিয়ম কানুন জেনে নেব যে কি আছে নিয়ম কানুন, সবগুলাই কিন্তু হালি কাড়ার মধ্যেই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
নমস্তে।
আচ্ছা, তো আপনাদের আসলে নিয়মটা কি আছে?
আমাদের আসলে নিয়ম যেটা জেলা কমিটি বানিয়ে দিয়েছে, তো সেই নিয়মে আমরা প্রতি বছর করে যাই।
হ্যাঁ। আচ্ছা, তো নিয়ম বলতে আপনার এখানে জেলা কমিটি যখন উল্লেখ করলেন তখন বাঁশের বেড়া হবে কেন?
হ্যাঁ, বেড়া হবে। আমাদের তো স্টেডিয়াম মাঠ, মাঠটা স্টেডিয়াম বটে চতুর্দিকে।
কারণ বাঁশ, আচ্ছা,
হ্যাঁ, স্টেডিয়ামের মধ্যে মাঠ বটে, প্রতি বছর দেখে যায় উঁচু জায়গা।
চারদিকে মানে উঁচু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না কোনো অসুবিধা নাই, আমাদের কোনো অসুবিধা কোনো বছর হয়নি।
মানে মানুষকে মারামারি কোনো ইয়া নাই, আপনি দেখতে পাবেন নাকি?
হ্যাঁ, আপনা আপনি দেখতে পাবেন।
আচ্ছা, তারপরে আপনার এই যে যেটা হচ্ছে মাথা দিয়া দিয়ে না দিয়া,
মাথা না দিলে প্রাইজ দিব না।
মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ
না,
আচ্ছা, তো যখন আপনাদের কাড়া যদি মাথা না দিল তখন ধরো ও প্রাইজও পাচ্ছে না, তো ও আসা যাওয়াটা একটা
হ্যাঁ হ্যাঁ সান্ত্বনা দিয়ে হবে।
তো সান্ত্বনা দেওয়া হবে, সান্ত্বনা দেওয়া হবে।
সেটাই না তো ধরুন আউ একটা আশা করে আসবে যে
হ্যাঁ,
না না
আমি খেলা দেখবো আমার কাড়ার, আর ও খেলাটাও দেখতে পারলে না।
না না না, হ্যাঁ
না না, আমরা প্রতি বছরে সান্ত্বনা দিই এবং দুটা দুটা জড়লি কাড়াই, আমরা 1 নম্বর কাড়াই প্রত্যেকবারই আমরা সান্ত্বনা দিয়েছি। কোনো বলতে পারবো না কোনো যে রসিকে যে আমরা দিইনি বলে।
আচ্ছা আচ্ছা, তাহলে 1 নম্বর কাড়ায় কি দুটা থাকবে নাকি জোড়া? এবার
সে লেভেল লেভেল দেখে সে বুঝতে যদি পারি আমরা সেরকম, তাহলে দুটাও নিতে পারি জোড়া।
হ্যাঁ দুটাও নিতে পারেন।
হ্যাঁ
আর বাকি সমস্ত কাড়ায় কি সান্ত্বনা পাবে?
হ্যাঁ, সমস্ত কাড়াই সান্ত্বনা পাবে।
আচ্ছা, আরো জিতুক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, মাথা দেওয়ার পরে।
ওটা পাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুব ভালো।
না না, মাথা দিয়া যদি মাথা নাই দেয় তাও সেই ব্যক্তিকে সান্ত্বনা দিব আমরা।
তো এই যে হ্যাঁ
আমাদের গ্রাম পৌঁছিলে ওকে সান্ত্বনা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ও আর মুখের জলটা রাখবোই।
হ্যাঁ, মুখে জল রাখিব।
রসিক যেহেতু আপনারা করছেন, অনেক জায়গায় যাচ্ছেন, খরচ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে,
খরচা তো সবারই আছে একটা কি। আচ্ছা, তো এই যে আপনাদের এখানে যে কাড়াগুলি আছে, তো আপনারা তো বললেন এই বড় না গ্রামের
সব গ্রামের।
সব গ্রামে,
সব গ্রামের।
হ্যাঁ
সব গ্রামে।
তাহলে আমি তো আপনাদের কাছে এরপরে একের পর এক আমি আপনাদের কাছে তুলে ধরছি যে কাড়াগুলি। তো আমি তার আগে এখনো আপনারা জানতেই পারেন নাই যে কবে হবে লড়াই, তো সেই জিনিসটা আমি এরপরে তুলে দিচ্ছি।
হ্যাঁ
কবে হবে খেলাটা?
আমাদের ফাগুনের 16 দিনে
ফাগুনের 16 দিনে। আচ্ছা, তো কতদিন পর্যন্ত নাম নিবেন?
আমরা নাম নিব মোটামুটি তোমার ফাগুনের 2 তারিখ 3 তারিখ পর্যন্ত।
ফাগুনের 3 তারিখ পর্যন্ত।
হ্যাঁ
আর ফাগুনের 16 হবে খেলাটা।
হ্যাঁ, খেলাটা
আচ্ছা, আর জোড়া কনফার্মটা কবে দিবেন? ওই 3 দিনেই?
আমরা 5 দিনে দেবো, 5 দিনে, ফাগুনে 5 দিনে জোড়া কনফার্ম।
আচ্ছা, ফাগুনের 5 দিনে জোড়া কনফার্মটা। ওটা কাড়া ভেড়া সাড়া?
সব কাড়া ভেড়া সাড়াটা কি দিতে পারবো?
হ্যাঁ, সাড়াটা সেই সঙ্গে সঙ্গে হওয়ার কথা যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না অনেক জায়গায় সে আধার কার্ড দেখে আর করে দিচ্ছে, দু একটা ঝুপড়ি কনফার্ম করে দিচ্ছে আর কি।
না না, আমাদের ওরকম নাই। না, আমাদের দেখবো আমরা কমিটি যেটা লাগনি কাড়া হয় সেগুলাকে আমরা জড় দিই। আমরা প্রতি বছরে 20 কাড়াকে জড় দিই, আমরা মানে 18কে জড় দিই না।
আচ্ছা
আমাদের 18 হবে, বাইরেরটা 20 হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দু ঘর বেশি থাকবে কি ওর।
প্রতি বছর যত রসিকে দেখেছে দু ঘর বেশি থাকবে কি।
আচ্ছা আচ্ছা, কাড়া আছে নাকি?
হ্যাঁ,
কোন নম্বরে?
ও 8 নম্বরে।
8 নম্বর আপনারটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর একে একে কাঁদে বটে?
একে আমাদেরই,
আচ্ছা, ওটা কার?
ওটা আমার স্বামীর নামে খেলবে।
আচ্ছা, স্বামী আর মানে তোমার মানে আলাদা আলাদা করে নিয়েছে নাকি? কাড়ালা ভাগ করে নিয়েছে নাকি?
না না, ভাগ করা নাই, আমরা তো খেলাই দু লোকের নামে দুটা।
দু লোকের দুটা নামে খেলে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে তো আরো বড় বড় কাড়া আপনার নামে খেলেছে কি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাড়াটা কিরকম ভাবছেন আপনার মানে দর্শককে কিরকম খেলা দেখাবে?
মনে করছি তো খেলা দেখাবো বলে, এখন তো কোথাও এই কাড়াটা আমার নামেরটা এখন খেলাই নাই তো।
আমার নাম লক্ষ্মী মাহাতো, গ্রাম জিতুজুড়ি, পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আপনার কাড়াটা কোন নম্বর আছে?
3 নম্বরে।
3 নম্বরে।
হুম।
আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইজ 10,000।
10,000 টাকা। ইয়ার আগে কোথাও লড়াই করে আনছিলেন?
না না, এ নতুন নতুন নেওয়া হয়েছে, এখন কোথাও লড়াই তড়াই হয়নি, হালে কাড়া বেড়ায় 4 দাঁত।
প্রথম? আচ্ছা, তো নতুন কাড়াই 4 দাঁত কাড়াই, আর 4 দাঁতে তো প্রাইস ধরে দিলেন।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ তো নাই তো কি করে।
মেলা যখন লাগাবো তখন কি ভালো করে লাগাবো।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা যেদিন খেলা হবে সেদিন যাবেন আসরে দেখতে?
যেতে তো হবে কি, ঘরের কাড়া লাগাবে, নিজের না গেলে হবে?
সে তো অবশ্যই। আচ্ছা, তো আপনারা ওইটাকে মানে পোয়াল তোয়াল এইসব দিতে পারেন না মারে আপনারা সামনে গেলে মারামারি করে নাই?
না না, মারামারি নাই করে। না,
আচ্ছা, মানে আপনার
মারামারি করে নাই, সবটাই ইয়া করা হয়, ভিতরে আবার করা সবই হয়, জল পোয়াল দেয়া।
আচ্ছা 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 আচ্ছা, স্বামী কোথায় আছে?
ঘরেই আছে এখন আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটা তেমন দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা শুনতে পারেন বক্তব্য।
তো
তো এরপরে ইনারা বললে যেহেতু যে কাড়ালা বলছে আমরাকে কিন্তু মারে নাই, তো সেটা কিন্তু আমরা দেখে নিব যে মুখে বললো না বাস্তবে, সেটা আমরা কাড়াটার পাশে কিন্তু লেগে আমি আপনাদের কাছে দেখাচ্ছি সেই লক্ষ্মীমণিকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা।
আমাদের যে মানে কমিটির মধ্যে এক নম্বর যে কাড়া আছে, তারা প্রথম রসিক ছাড়বে, তাদের জন্য দুটো গামছা ভাই দেওয়া হবে।
আচ্ছা, দুটা করে চারটা না একটা?
না না না, ওই বাইরেরটার আমাদের কমিটি দেবো না তো, আমাদের বাইরেরটার।
বাইরেরটা দুটা। আচ্ছা আচ্ছা, এটা তো ঘরের লোক।
হ্যাঁ, আমাদের ঘরের লোক দিলে কি দেবো এলাকে, আমাদের ঘরের বাইরের যেটা আসবে তারাকে দুটা রসিককে দুটা গামছা দেওয়া হবে।
হ্যাঁ, দুটা গামছা। আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
মানে ওগুলাও আদৌ হয়ে আছে একটা সম্মান স্বরূপ কি?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে জিতুজুড়ি আসরের আপনারা সেই কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
লক্ষ্মীকান্ত রুইদাস।
ফুলমণির মা এখনো থাকে হইল না। এগোই ফুলমণির মা তোকে লাগাছি মেলা।